আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সম্মুখে একটি আকর্ষণীয়, গুরুত্বপূর্ণ, ভালো একটা দামি প্রোগ্রাম, যে প্রোগ্রাম সোশ্যাল মিডিয়া জগতে আলোড়ন সৃষ্টি করেছে এবং ইউটিউব জগৎ, ফেসবুক জগৎ তোলপাড় করেছে এবং বিশ্বের সমস্ত মক্তব পড়ুয়া শিক্ষার্থী তার পিছনে পাগল।
নিয়ে চলে এলাম মক্তবের বাচ্চাদের একটা অনুষ্ঠান নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
সেই প্রোগ্রামটির নাম হলো আলিফুন বা প্রোগ্রাম। ইতিপূর্বেও হয়তো আমরা দেখেছি, আবার এবছর দেখবো একটু নবরূপে সে আলিফুন বা প্রোগ্রাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি ভাষায় কথা বলতেন। আল্লাহ তাআলার ভাষা আরবি, কোরআনের ভাষা আরবি, ইসলামের ভাষা আরবি, কবরের ভাষা আরবি এবং কোরআনেরও ভাষা আরবি। তার সাথে সাথে জান্নাতীদের ভাষা হবে আরবি। এই আরবি ভাষার সাথে প্রতিটা মুসলমানের আন্তরিক ভালোবাসা থাকা দরকার এবং প্রয়োজনে অন্যান্য ভাষাও শিখতে হবে আমাদেরকে জীবনে বাঁচতে গেলে, কিন্তু আন্তরিক যে সম্পর্ক থাকবে সেটা আরবি ভাষার সাথে। আরবি ভাষার সাথে গভীর সম্পর্ক থাকা দরকার, কারণ সেটা ইসলামের ভাষা। এই ভাষার সাথে সম্পর্ক একটা ভালোবাসার কারণ, একটা মুসলমানদের নিদর্শন যে এই ভাষার সাথে সম্পর্ক তার রয়েছে। আজ বাচ্চাদের মাধ্যমে আমরা যে প্রোগ্রাম দেখতে চলেছি তার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে এই বাচ্চাদের ভালোবাসা আরবি ভাষার সাথে, কোরআনের সাথে অগাধ আছে, যার কারণে এরা আজ সুন্দর একটা প্রোগ্রাম আপনাদের সম্মুখে পরিবেশন করবে ইনশাআল্লাহ, যার মাধ্যমে আমরা বুঝতে পারবো। তো আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি আলিফুন আল্লাহ প্রোগ্রাম, বাকি সব ছেলেদেরকে আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি আলিফুন আল্লাহ প্রোগ্রামের যে সমস্ত শিক্ষার্থীরা আছে মঞ্চে চলে আসবে এবং আমাদেরকে উপহার দিয়ে যাবে আলিফুন আল্লাহ প্রোগ্রাম।
अब तो बस एक ही धुन है, अब तो बस एक ही धुन है कि मदीना देखूं। अब तो बस एक ही धुन है कि मदीना देखूं मेरे मौला, अब तो बस एक ही धुन है। हाल दिल किसको सुनाए, आपके होते हुए क्यों किसी के दर पे जाए, क्यों किसी के दर पे जाए, आपके होते हुए हाल दिल किसको सुनाए, आपके होते हुए।
এই পরিবেশটা কার কার ভালো লাগবে একটা হাত তুলে সুবহানাল্লাহ। কোনো আওয়াজই নেই, সব চুপচাপ বসে রয়েছেন, মনে হচ্ছে যেন ম্যালেরিয়ার রোগী সব। একটু জোরে উচ্চ কণ্ঠে একবার জোরে জোরে হাত তুলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সুবহানাল্লাহ বলাকে কবুল করে নিক। আপনারা হয়তো জানেন না, আপনাদের নামায়ে আমলে 20টি নেকি লেখা হয়েছে এবং 20টি গুনাহ মাফ করা হয়েছে। কারণ সুবহানাল্লাহ পড়লে 20টি নেকি লেখা হয় এবং 20টি গুনাহ মাফ করা হয়।
मैं गुलाम मुस्तफा हूँ, ये मेरी पहचान है। मैं गुलाम मुस्तफा हूँ, ये मेरी पहचान है। गम मुझे क्यों कर सताए, गम मुझे क्यों कर सताए, आपके होते हुए नात सरकार के पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरी रहमत होगी। फरिश्ते ढूंढते रह जाएंगे जिसको क़यामत में, फरिश्ते ढूंढते रह जाएंगे जिसको क़यामत में, वो उसी चादर अनवर में छुप कर मुस्कुराएगा, वो उसी चादर अनवर में छुप कर मुस्कुराएगा।
মাশাআল্লাহ, মঞ্চে দাঁড়িয়ে রয়েছে মুনাজ্জাম ভাবে, অর্থাৎ এই মক্তবের নাম আপনারা দেখতে পাচ্ছেন ছোতারপাড়া দিনিয়াত। তারপরে কি লেখা আছে একটু বলবেন সকলে? ছোতারপাড়া দিনিয়াত। তারপরে বাচ্চারা কি বলছে তাদের কথা শোনা যাচ্ছে না, বড় মানুষ যারা আছে তারা বলুন একটু, যদি দেখতে পান আপনারা। কি দেখতে পাচ্ছেন ভাই আপনারা? যারা দাঁড়িয়ে রয়েছেন তারা হয়তো ওখান থেকে দেখতে পাচ্ছেন না, যার কারণে ওনারা বলছেন না বা বলার কষ্টটা ওনারা করতে চাইছেন না। মুনাজ্জাম মক্তব লেখা রয়েছে। এই মুনাজ্জাম শব্দের অর্থ হলো সুশৃঙ্খল, সুসংগঠিত, সুসজ্জিত, অর্গানাইজড যাকে বলা হয়। আজ এই বাচ্চাদের দাঁড়ানো দেখে আমরা বুঝতে পারছি মুনাজ্জাম মক্তব কাকে বলে। এই বাচ্চাদের সুন্দর একটা ইউনিফর্ম রয়েছে। এই ইউনিফর্মের কত গুরুত্ব আমি আপনি কম বেশি জানি। সাধারণ মানুষ যারা জ্ঞানী নয়, পড়াশোনা বেশি করেননি, তারা হয়তো জানেন না যে ইউনিফর্মের কত গুরুত্ব। একজন পুলিশ, সে যদি ইউনিফর্ম ছাড়া বাইরে চলে যায় তাকে 5 পয়সাও কেউ দাম দেবে না। আর যখনই সেই ব্যক্তি ইউনিফর্ম পরে বাইরে যাবে তাকে সবাই দেখে ভাববে না এটা পুলিশ।
আর্মিদের আলাদা ড্রেস আছে, ডাক্তারদের আলাদা ড্রেস, নার্সদের আলাদা ড্রেস, সকলের জন্য আলাদা আলাদা ড্রেস আছে। ঠিক অনুরূপ ভাবে বাচ্চাদেরকে মানসিক ভাবে পড়ার জন্য, প্রস্তুত করার জন্য এদের জন্য ইউনিফর্ম অত্যন্ত জরুরি। তাই এই মুনাজ্জাম মক্তবকে সুশৃঙ্খল বানানোর জন্য এদেরকে ইউনিফর্ম পরানো হয়, মেয়েদেরকে ইসলামী পোশাক, বোরখার ব্যবস্থা করা হয় এবং ছেলেদের জন্য পাঞ্জাবি টুপি, ইসলামী পোশাক। আজ এদের সৌন্দর্য দ্বিগুণে বেড়ে উঠেছে এই ইসলামী পোশাকের কারণে। পৃথিবীর ভেতরে যত মখলুক আছে, সমস্ত মখলুকের ছোট বাচ্চাকে দেখতে ভালো লাগে। আমরা জানি যাদের বাড়িতে ছাগল আছে, মুরগি আছে, তো ছাগল মুরগির বাচ্চাকে দেখতে ভালো লাগে কি লাগে না? ভালো লাগে। এবং আপনি দেখবেন আপনার যদি ছোট বাচ্চা থাকে, সেই বাচ্চাটা ছাগলের বাচ্চাটা কোলে নেয়, আদর করে, চুমু খায়, কোলের ভেতরে নেয়, লেপের তলায় নেয়, তাকে নিয়ে শুয়ে থাকে, অনেক ভালোবাসে তাকে। যদি অন্যান্য মখলুকের বাচ্চা দেখতে ভালো লাগে, মানুষ হলো আশরাফুল মখলুকাত, আল্লাহ পাক রব্বুল আলামিনের সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি হলো এই মানব জাতি। এই মানুষের সন্তান তো অবশ্যই ভালো লাগতেই হবে। তাই এদের সৌন্দর্য আজ দ্বিগুণে বেড়ে উঠেছে মানুষ হওয়ার কারণে এবং তার সাথে সাথে ইসলামী পোশাক ধারণ করার কারণে। আলহামদুলিল্লাহ এদের সৌন্দর্য আজ মানুষের সামনে ফুটে উঠেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের ঘরে সন্তান নেই তাদের ঘরে সন্তান দান করুক, এবং যে সমস্ত ভাইয়েরা এখনো যুবক রয়েছে, যাদের এখনো সুযোগ হয়নি আব্বা হওয়ার, আল্লাহ পাক তাদেরকে আব্বা হওয়ার সুযোগ দান করুক 2026-এর ভেতরে। তো আসুন এখন আমরা আকর্ষণীয় প্রোগ্রামের মাধ্যমে নিজের অন্তরকে তাজা করব এবং কোরআনে কারীমের সাথে মুসলমানের আন্তরিক যে ভালোবাসা হওয়া দরকার সেই ভালোবাসা তৈরি করব ইনশাআল্লাহ। সকলে একসাথে সালাম দাও বাবুরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলিফুন আল্লাহ, বা বাইতুল্লাহ, তা তাওবা, তা তাওবা, সা সাওয়াবুন জিম জান্নাহ, সা সাওয়াবুন জিম জান্নাহ। আলিফুন আল্লাহ, বা বাইতুল্লাহ, তা তাওবা, সা সাওয়াবুন জিম জান্নাহ। আলিফুন আল্লাহ, বা বাইতুল্লাহ, তা তাওবা, সা সাওয়াবুন জিম জান্নাহ। হা হাদিসুন, হা হাদিসুন, খা খাতামুন, খা খাতামুন, দাল দুআ, দাল দুআ, জাল যিকরুন, জাল যিকরুন, রা রাজ্জাকুন, রা রাজ্জাকুন, বা زم با زمزم حا حديث خا خاتم دال دعاء ذال ذكر را رزاق ذا زمزم حديث خا خاتم دال دعاء ذال ذكر را رزاق ذا زمزم سين سلام سين سلام شين شمع شين سمع صاد صلاة صاد صلاة ضاد ضلالة ضاد ضلالة طا طلابة طا طلابة ظا ظلم ظا ظلم سين سلام شين شمع صاد صلاة ضاد ضلالة طا طلابة ظا ظلم سين سلام سين سمع صاد صلاة ضاد ضلالة طا طلابة ظا ظلم عين علم عين علم غين غلام غين غلام فا فتنة فا فتنة قاف قرآن قاف قرآن كاف كوثر كاف كوثر لام ليل لام ليل عين علم غين غلام فا فتنة قاف قرآن كاف كوثر لام ليل عين علم غين غلام فا فتنة قاف قرآن كاف كوثر لام ليل ميم ميزان ميم ميزان نون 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 واو عذاب واو عذاب ها هداية ها هداية يا يمين يا يمين يا يقين يا يقين. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, সত্যি এদের জন্য অন্তর থেকে প্রশংসার শব্দ আমি খুঁজে পাচ্ছি না, কি শব্দ বলে এদেরকে আমরা প্রশংসা করব। সকলেই এক বাক্যে একসাথে এদের জন্য উৎসাহিত করার জন্য সকলে সজোরে সম্মিলিত কণ্ঠে একবার জোরে সোরে নারে তাকবীর। দুই একজন এমন ভাবে বলছে।